হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য একটা বড় আপডেট। কি আপডেট? তোমাদের Group C Group D job profile কি, ঠিক আছে, এবং স্যালারি কত, আমি প্রত্যেকটা বিষয় তোমাদের কিন্তু তুলে তুলে ধরবো। গ্রুপ সি গ্রুপ ডি, এটা গ্রুপ সি গ্রুপ ডি বলতে আমাদের স্কুলে শিক্ষাকর্মী যারা থাকেন তাদের জন্য, ঠিক আছে, স্কুলের গ্রুপ সি গ্রুপ ডি। তোমরা জানো যে কিছুদিন আগে আমাদের প্রায় পঁচিশ হাজার সামথিং স্কুলে যে যে মামলা চলছিল সেটা মানে বাতিল ঘোষণা করেছিল সুপ্রিম কোর্ট, ক্লিয়ার? তারপর সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিল রাজ্যকে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে এই পুরো ভ্যাকেন্সিটা নিয়োগ করতে হবে এবং একত্রিশ ডিসেম্বরের আগেই তোমাদেরকে সবাইকে জয়নিং লেটার ধরে দিতে হবে। যার প্রত্যুত্তরে টাইম এটাও দেওয়া হয়েছিল যে একত্রিশে মের মধ্যে, ঠিক আছে, তোমাদেরকে ইয়ে নোটিফিকেশন জারি করতে হবে এবং সেই নোটিফিকেশনের কপি সুপ্রিম কোর্টকে দিতে হবে। সেই ভিত্তিতে রাজ্য কি করেছে যে এসএলএসটি নিয়োগে বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা কবে হচ্ছে, ক্লিয়ার? এবং তোমাদের এখানে এই গ্রুপ সি গ্রুপ ডি পদে তোমাদের কি কি কাজ করতে হবে, কি কি কাজ করতে হবে, কোন পোস্টে কত স্যালারি, আমি এ টু জেড এই ভিডিওতে তুলে ধরবো, ক্লিয়ার? কারণ তোমাদের যদি মনে হয় দ্রুততার সাথে সরকারি চাকরি দরকার, তাহলে অবশ্যই এই ফর্ম ফিল আপটা আবেদন অবশ্যই করবে। তার কারণটা কি, যে সুপ্রিম কোর্টে অর্ডার আছে ভাই যে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে জয়নিং লেটার ধরাতে হবে, তো হাতে সময় কিন্তু তোমাদের খুবই অল্প, তো একত্রিশ ডিসেম্বরের মধ্যে তোমাদের কিন্তু চাকরি কিন্তু হয়ে যাবে। তো একটাই কথা বলবো, যারা চাইছো গ্রুপ সি গ্রুপ ডি চাকরি করতে, ঠিক আছে, এবং দ্রুততার সাথে চাকরি করতে, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো। আগেই বলছি গ্রুপ সি এর কোয়ালিফিকেশন হচ্ছে তোমার টেন পাস এবং গ্রুপ ডি এর কোয়ালিফিকেশন হচ্ছে এইট পাস, ক্লিয়ার? এটা কিন্তু সবার প্রথম ক্লিয়ার করে নাও। তা কোন পোস্টে কত স্যালারি সেটা একবার দেখো। আর এই যে প্রস্তুতিটা একটা হাই কম্পিটিশন হবে, তার জন্য দরকার কি, একটা ভালো নোটস দরকার। নোটস কোথায় পাবে সেটাও আমি বলে দেবো, আমরাই দিয়ে দিচ্ছি নোটস ফ্রিতে, ঠিক আছে, সেটা পেয়ে যাবে। আর প্রপারলি গাইডেন্স কোথা থেকে পাবে আমি সব বলে দিচ্ছি। দেখো, সবার প্রথম আমি তোমাদের বলে দিই, যদি নোটস দরকার হয় তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে hi S S C group C group D লিখে পাঠাও, আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও, ক্লিয়ার? জয়েন হয়ে গেলে গ্রুপে আমরা মেটেরিয়ালস দিয়ে দিই। কোন নাম্বারটা কি, nine double three two eight one three one three four. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা hi group C and D লিখে পাঠাও। দেখো উইদিন এ সেকেন্ড তোমার কাছে গ্রুপ জয়েনের লিঙ্ক চলে যাবে, ওই লিঙ্কে ক্লিক করে গ্রুপ জয়েন হয়ে যেও। দেখো সবার প্রথম কোন জায়গাগুলো তোমাকে পড়তে হবে, এই চারটে জায়গা মিলিয়ে তোমার প্রশ্নটা হবে পরীক্ষায়। কি কি আছে?
জিকে আছে, ঠিক আছে, ম্যাথ আছে, ইংলিশ আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আর math. Clear? G K, current affairs, math, এই চারটে সাবজেক্ট পড়লে, ভালো করে পড়লে তোমার চাপ। যেহেতু কম্পিটিশন অনেক হাই, অতএব আমি বলবো ভাই রিস্ক নিও না, কোনোভাবে রিস্ক নিও না, কম্পিটিশন কারণ অনেক হাই হবে। কারণ দু হাজার ষোলো সালে যদি দেখি আমরা, তখন বাইশ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল। দু হাজার ষোলোর পর দু হাজার পঁচিশ, এই ন বছরে কিন্তু তো তোমরা যদি খুব ভালো করে দেখো রিক্রুট হয়নি। তাহলে আমরা আশা করতেই পারি এবারে পঞ্চাশ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দেবে। তাহলে বুঝতে পারছো এক একটা সিটের জন্য কম্পিটিশন কতটা হাই লেভেলে হচ্ছে। তোমার যদি প্রপার গাইডেন্স না থাকে তাহলে তুমি কিন্তু ছিটকে যাবে, একদম যাই সরে যাবে তুমি একদম, ঠিক আছে? কারণ কম্পিটিশন সেই লেভেলে হাই। আমার হাই মানে এতটা হাই, বাবু আমার আরো যদি উপরে হাত যেত আমি তুলে দেখিয়ে দিতাম। ক্লিয়ার? তো একটাই কথা বলবো ভাই, কম্পিটিশন মারাত্মক হাই হবে, প্রপার গাইডেন্স না পেলে তুমি কিন্তু সিলেবাস শেষ করতে পারবে না। এটা কিন্তু কানে ঢুকিয়ে রাখো, প্রপার গাইডেন্স না পেলে সিলেবাস শেষ করতে পারবে না। কোন জায়গাটা পড়তে হবে, কতটা পড়তে হবে, কিভাবে পড়বো, সেগুলো সব আমরাই দিই, আমরাই দেখিয়ে দিই, ঠিক আছে? তো এই চারটে জায়গা তুমি কথা কিন্তু শেষ করতে হবে একদম কমপ্লিট ধরে ধরে, ঠিক আছে? এবার দেখো যদি প্রশ্নটা হয়, তো আমি দেখছি, দেখতে পাচ্ছ এই যে স্যালারি কত, বাইশ হাজার সাতশো থেকে ছাব্বিশ হাজার, একদম বাড়ির কাছে থেকে খেয়ে দশটা ছটা ডিউটি একদম সুন্দর করে, ক্লিয়ার, কোনো অসুবিধা নাই, বোঝা গেল। এবং দেখো এর সাথে কি পাচ্ছ, হোম অ্যালাউন্স পাচ্ছ কত, সাতাশশো টাকা, ক্লিয়ার। ডিএ পাচ্ছ ছশো একাশি টাকা, মেডিকেল অ্যালাউন্স পাচ্ছ মাসে পাঁচশো টাকা, গ্রস স্যালারি হচ্ছে তোমার ছাব্বিশ হাজার ছশো পাঁচ থেকে উনত্রিশ হাজার নশো পাঁচ টাকা, উনত্রিশ হাজার নশো পাঁচ টাকা, ক্লিয়ার, তোমার স্যালারি, ঠিক আছে। তারপর আমি দেখতে পারি ডিডাকশন হচ্ছে কত, ডিডাকশন একশো পঞ্চাশ টাকা। তারপর ইন হ্যান্ড তুমি পাবে কত, উনত্রিশ হাজার নশো পঞ্চান্ন টাকা তুমি কিন্তু স্যালারি পাচ্ছ, এত টাকা তুমি কিন্তু স্যালারি পাচ্ছ ভাই, ঠিক আছে। তাহলে ভাই বাড়ির কাছে খেয়ে দিয়ে স্কুলে যাবে, কাজ করবে, চলে আসবে, আর থেকে মানে সুখের চাকরি আর কি হতে পারে, লিটারালি এর থেকে সুখের চাকরি কি হতে পারে। যারা আবেদন করতে চাইছো তারা দ্রুততার সাথে আবেদন করবে, কারণ দ্রুততা মানে দেখতে পাচ্ছি যে একত্রিশে ডিসেম্বর আগেই তোমাদের কিন্তু জয়েনিং হয়ে যাবে, ক্লিয়ার, একত্রিশে ডিসেম্বর আগে। আর এইটার জন্য কম্পিটিশন অনেক বেশি হাই হবে, তো এই মেটেরিয়ালস এখানেই তুমি পেয়ে যাবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে পাঠালেই তোমরা মেটেরিয়ালস পেয়ে যাবে, ক্লিয়ার। যেহেতু কম্পিটিশন অনেক হাই, সেহেতু আমি তোমাদের একটা কথা বলি তোমাদের, যে আমাদের group C group D proper batch চলে এসেছে, যেখানে সবাই দু হাজার তিন হাজার এক হাজার টাকা কোর্স ফি নিচ্ছে। আমরা বেস্ট ফ্যাকাল্টি, একদম বেস্ট কোয়ালিটির সাথে আমরা পড়াচ্ছি পাঁচশো নিরানব্বই টাকায় কিন্তু ব্যাচ দিয়ে দিচ্ছি। ব্যাচ কি করে পাবো স্যার? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে ব্যাচ নিয়ে নাও, কিংবা তোমরা Born Study অ্যাপটা ইনস্টল করে নাও, ওখান থেকে ব্যাচ নিয়ে নাও, ঠিক আছে। প্রত্যেকটা স্যার ম্যাডাম আমরা আছি এই ব্যাচে, আমরা হাতে ধরে হাতে ধরে তোমাদের শেখাচ্ছি, কারণ বিষয়টা ভীষণই গুরুত্বপূর্ণ যে কতটা পড়বো, কোন জায়গাটা পড়বো, কারণ কম্পিটিশন অনেক হাই হবে।
পাঁচশো নিরানব্বই টাকায় যারা নিতে চাইছো নিয়ে নাও, কারণ এটা সেকেন্ড ব্যাচ শুরু চলে আসছে। আর এই ব্যাচটা কিন্তু শুরু হয়েছে পাঁচই জুন থেকে, কাল থেকে শুরু হয়ে গেছে পাঁচই জুন, ক্লিয়ার? ষোলোই জুন নেক্সট ব্যাচ আমাদের ক্লাস শুরু হচ্ছে, সেকেন্ড ব্যাচ। এটা পাঁচই জুন শুরু হয়ে গেছে। যারা নিতে চাইছো তারা দ্রুততার সাথে ব্যাচটা নিয়ে নাও। নশো নিরানব্বই টাকা দাম, ঠিক আছে? ঈদ স্পেশাল অফার পাঁচশো নিরানব্বই টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে, ক্লিয়ার? পাঁচশো নিরানব্বই টাকা পেয়ে যাবে, ঠিক আছে? এবার দেখো কি কি কাজ করতে হবে, ঠিক আছে? দেখো অ্যাডমিনিস্ট্রেটিভ রেসপন্সিবিলিটিতে তোমাকে কাজ করতে হবে, ঠিক আছে? এবার দেখো ডেটা রিলেটেড তোমাকে কাজ করতে হবে কম্পিউটারে বসে, ঠিক আছে? কি কি কাজ আছে, ঠিক আছে? এবার দেখো আমি ট্রেনিং প্রোগ্রামগুলোতে তোমাকে যেতে হবে, কখনো কোনো কিছু স্টুডেন্টদের ট্রেনিং দেওয়া বা কিছু দায়িত্ব দেওয়া, ঠিক আছে? এগুলোকে তোমাকে প্রোভাইড করা হবে, ঠিক আছে? রিপোর্টিংয়ে কাজ করতে হবে, ঠিক আছে? রিপোর্টিং অথরিটির উপর কাজ করতে হবে, ঠিক আছে? কমপ্লেন অ্যান্ড আনসারিং এর কোশ্চেন কাজ করতে হবে, ঠিক আছে? তারপরে আছে বিভিন্ন গভর্নমেন্টের প্রোগ্রাম পার্টিসিপেট করা, পলিসিতে কাজ করতে হবে, ঠিক আছে? তারপরে আমি তোমাদের দেখিয়ে দিই, হ্যাঁ, বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে কোলাবোরেশন, কোলাবোরেশনের সাথে কাজ করতে হবে তোমাকে। তো এই ধরনের কাজগুলো কিন্তু তোমাকে করতে হবে। গ্রুপ সি গ্রুপ ডি যে কাজ, এই ধরনের কাজগুলো তোমাকে করতে হবে। তাহলে ভাই বুঝতে পারছো এখানে তো ভাই তেমন কোনো মানে হার্ডওয়ার্ক নেই, ক্লিয়ার? তো স্কুল রিলেটেড কাজ, তো স্কুলে বসে কাজ, ঠিক আছে? ডেটা এন্ট্রি অপারেটরের কাজ। এবার একটা প্রশ্ন হয় যে কম্পিউটার জানা দরকার কি জানা দরকার নেই, ঠিক আছে? এটার জন্য আমি একটা ভিডিও করে দেবো। তো এইটা হচ্ছে সুন্দর জায়গা ভাই, তোমরা যারা মানে গ্রুপ সি গ্রুপ ডি কাজ মানে পড়াশোনা করতে চাইছো, দ্রুততার সাথে পড়াশোনা শুরু করে দাও। কারণ তোমরা জানো যে এসএলএসটি পরীক্ষা, এসএলএসটি পরীক্ষা কিন্তু সেপ্টেম্বর মাসেই হচ্ছে, ঠিক আছে? সেপ্টেম্বর মাসেই হচ্ছে, ক্লিয়ার? সেপ্টেম্বরের থার্ড উইক, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন ফোর থার্ড উইকে তো আমরা দেখতে পাচ্ছি মহালয়া, ফোর্থ উইকে ষষ্ঠী, সানডেগুলো আমি বলছি, ঠিক আছে? তারপরে কিন্তু আমরা দেখতে পাবো দুর্গাপুজো, ফার্স্ট উইকে অক্টোবর ফার্স্ট উইক দুর্গাপুজো, তারপর দেখতে পাচ্ছি পরীক্ষা। আশা করছি অক্টোবরের পরীক্ষাটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তা আজকে হয়ে গেল কি মাস? আজকে হয়ে গেল জুন মাস, জুলাই, অগস্ট, সেপ্টেম্বর, হাতে গোনা তিন মাস। এবার তুমি ভাবো যে এই তিন মাসের মধ্যে এই সিলেবাসটা শেষ করতে পারবে তো? আর এই হাই কম্পিটিশনে, এই হাই কম্পিটিশনে তার কারণটা কি? তার কারণটা যে স্যালারি ভাই অনেক বেশি, উনত্রিশ হাজার নশো পঞ্চান্ন টাকা স্যালারি। যদি তোমার মনে হয় যে ভাই আমার দ্বারা সম্ভব, তাহলে অবশ্যই পড়াশোনা শুরু করো, বাড়ির কাজে খেয়ে দিয়ে যাবে, জব করবে, চলে আসবে, ক্লিয়ার? তো কি কি কাজ করতে হয় আমি সবটাই তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? সবটাই দেখিয়ে দিলাম। এবার দেখো গ্রুপ সি এর জন্য জেনারেল নলেজ থেকে পনেরোটা কোশ্চেন থাকবে, পনেরো মার্কস। ম্যাথের জন্য পনেরোটা কোশ্চেন পনেরো মার্কস, কারেন্ট অ্যাফেয়ার্সে পনেরোটা কোশ্চেন পনেরো মার্কস, আর ইংলিশে পনেরোটা কোশ্চেন পনেরো মার্কস, ঠিক আছে? টোটাল ষাটখানা কোশ্চেন ষাট মার্কস, ক্লিয়ার?
দেখতে পেলে দেখতে পেলে ঠিক আছে। তাহলে একটাই কথা বলবো ভাই, যারা চাইছো নিজের সাফল্যের দিকে এগিয়ে যেতে, দেখো পাঁচশো নিরানব্বই খুবই কম, কারণটাকে আমরা একটা জামা প্যান্ট কিনতে আমাদের বেশি টাকা মানে খরচা হয়, যখন কেরিয়ারের প্রশ্ন আসে তখন বলবো না বাবা পাঁচশো নিরানব্বই আবার দেবো। ভাই কেরিয়ার যেটা তোমাকে মানে ষাট বছর পর্যন্ত তো তো ষাটকে আরো বেশি তোমার লাইফটাকে সুন্দর করে লিড করে নিয়ে যাবে, তোমার সাথে জড়িত থাকবে তোমার ফ্যামিলি, পারিবারিক সব কিছু তোমার স্ট্রং থাকবে, ঠিক আছে। তখন আমরা কেরিয়ারের বিষয় আসে তখন আমরা দুর্বল হয়ে যাই, না ভাই পাঁচশো নিরানব্বই খরচা করবো না। ক্লিয়ার? বাস্তবটা বুঝতে শেখো ভাই, তুমি এদিক ওদিক অনেক টাকা খরচা করে দাও, পাঁচশো নিরানব্বই একটা ব্যাচ নিলে তোমার এমন বড় ক্ষতি কিছু হবে না, শিখতে পারবে, পরীক্ষা হলে একমাত্র ফাইট করার জন্য রেডি হয়ে যেতে পারবে, ঠিক আছে। যে ভাই হ্যাঁ চলো এই ব্যাচে আমরা তেমন হয়ে পড়াবো যেখানে কমন আসা মতো যোগ্য, যে জায়গাগুলোতে প্রশ্ন আসবে সেই জায়গাগুলোই আমরা পড়াবো, আসার সম্ভাবনা আছে সেই জায়গাগুলোতে আমরা পড়াবো, ক্লিয়ার? বাড়তি কিছু পড়ানো হবে না, ক্লিয়ার? আমি তোমাদের সেটা বলে দিলাম। তো একটা কথা বলবো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো না Born Study. আর যদি মেটেরিয়ালসের দরকার হয় ফ্রিতে, তাহলে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি এই ভিডিওতে, দেখে নাও, ভিডিওতে দেওয়া আছে শুরুতে দিকে, সেখানে হাই লিখে পাঠালেই তোমরা মেটেরিয়ালস পেয়ে যাবে। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।